SR Astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। দেখুন, এই জাতকের প্রশ্ন, আদৌ কি কোনো ভালো রেখা আছে হাতে? অবশ্যই দেখাবো কি কি ভালো রেখা আছে। দেখুন, এই রেখাগুলোকে বলা হয় রিং অফ সোলেমান। এগুলো থাকা অত্যন্ত ভালো। এরকম রেখা থাকলে তারা খুব জেদি এবং দেখা যায় নিষ্ঠাবান ব্যক্তি হয়ে থাকে। তাই বৃহস্পতির কৃপা তাদের হাতে থাকে। বৃহস্পতিতে স্কোয়ার সাইন নিজস্ব বাড়ি গাড়ি সম্পত্তিকে নির্দেশ করে এই চিহ্ন। দেখতে পাচ্ছেন হৃদয় রেখা এইভাবে বৃহস্পতি পৌঁছে চলে গেছে। এই জাতক প্রচণ্ড বড় মনের এবং উদার মনের এবং ভালো মনের মানুষ, এটাও একটা ভালো চিহ্ন। হাতে রবি রেখা যথেষ্ট স্পষ্ট এবং যথেষ্ট বেশি আছে, তাই জীবনে প্রচুর কাজ আসবে, কাজ চলেও যাবে। তাই হাতটা যে খারাপ কথা বললে তো ভুল বলা হবে, হাতটা যথেষ্ট ভালো। এবার দেখুন হাতের এই যে ক্ষেত্রগুলো থেকে এখান থেকে রেখা উঠেছে ভাগ্যরেখা। ভাগ্যরেখা থেমে গেছে, তাই ভাগ্য সেইভাবে উন্নতি হচ্ছে না। এখান থেকে এই রেখাগুলো, এগুলো কিন্তু ভালো রেখা, তবে এখান থেকে মানি ট্রায়াঙ্গেল তৈরি করলে অত্যন্ত ভালো হতো, এটা একটা ভালো চিহ্ন হতো। তবে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন তিল, এখানেও তিল। এই তিলগুলো কিন্তু জীবনে প্রচুর বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতাকে এনে দেয়। তাই সম্পূর্ণ হাত বিচার করার জন্য অবশ্যই পেমেন্ট করতে হয়। যারা হাত বিচার করাতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বুধ লাইন আছে, মানে এই জাতক যথেষ্ট বুদ্ধিমান, জীবনে বুদ্ধিকে কাজে লাগিয়ে জীবনে উন্নতি করতে পারবে। হ্যাঁ, তবে আত্মবিশ্বাসের অভাব, কারণ আয়ু রেখা ঠিক নেই, আয়ুরেখা ঠিক নেই এখানে, বা শুক্র তিল, মিথ্যে কলঙ্ক, অপবাদ, দুর্নাম বা আপনাকে ঝামেলার মধ্যে জড়াতে হবে, এটা কিন্তু অবশ্যই একটা বিষয়, মানে গুরুত্বপূর্ণ বিষয়। কেতু পর্বতে ইনকমপ্লিট ফিশ চিহ্ন, তাই আপনার একটা টাকা পয়সা আসতে গিয়ে বাধা বিপত্তি পড়বে। অ্যাঞ্জেল লাইন ঠিক নেই। হাতে দেখতে পাচ্ছি অজস্র এরকম ছোট ছোট রেখা, তাই রাহু রেখা প্রচণ্ড অ্যাক্টিভলি আপনার হাতে আছে। এরকম মানুষের জীবনে দেখা যায় যে জীবনে যে পরিমাণ উন্নতি হওয়ার সে পরিমাণ উন্নতি কিন্তু হয় না। তাই যারা মনে করছেন যে হাত বিচার বিশ্লেষণ করাবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। হৃদয় রেখা দুমুখী হয়ে গেলে বেশিরভাগই দেখা যায় তাদের খুব কাইন্ড হার্ট, অত্যন্ত নরম মনের মানুষ হয়, সবাইকে আবেগ দিয়ে পছন্দ করেন, আবেগী, মানে এই চিহ্নটাকে আবেগী চিহ্ন বলা হয়। ভালো চিহ্ন নয়, এই চিহ্নটা থাকলে খুব আবেগ থাকে এবং আবেগের ফলে কিন্তু দেখা যায় তাদেরকে প্রচুর লোক কষ্ট দেয়। দেখুন, আঙুলের মাঝে ফাঁক থাকলে অর্থ বা টাকা, সম্পদ, পয়সা এগুলো রাখতে পারবেন না। জীবনে প্রত্যেকটা মুহূর্তে অর্থ খরচা হয়ে যাবে। কি কি প্রতিকার লাগতে পারে, কি কি সমাধান লাগতে পারে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রতিকার, সমাধান এগুলো অবশ্যই বলে দেওয়া হবে। যারা মনে করছেন নিজের হাত বিচার বিশ্লেষণ করাবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এর প্রতিকার এর জন্য, আপনাদের প্রতিকার আপনাদের জন্য। সত্যি যদি গরিব মানুষ হয়ে থাকেন, সোম বুধ শুক্র সকাল 6টা থেকে 7টা এই সময় আমরা গরিব মানুষের জন্য বিশেষ পরিষেবা রেখেছি, বিনামূল্যে তাদের প্রতিকার বলে দেওয়া হয়। বাকি টাইমে ফোন করলে অবশ্যই পেমেন্ট করতে হয়। তাই যারা মনে করছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।